আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিয়ে আসলাম একটি ডিএমএক্স। এটা এটাকে সবাই echo mesin বলে এটাকে চিনে। তো মেশিনটা সম্পর্কে বিস্তারিত বলবো। এটা সেল করা হবে। আর এটা মূলত মাইকের কাজেই বেশি ব্যবহৃত হয়, যেমন ওয়াজ মাহফিলের প্যান্ডেলের ভিতরে ইকো, আর এটাতেই বেশি ইউজ করা হয় এটা ওয়াজের মধ্যে আর কি। তো এটা সেল করা হবে, এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা। এটা ইন্ডিয়ান আহুজা ব্র্যান্ডের echo mesin. তো এটাতে আবার ডিসি লাইনও আছে এটাতে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফোন আউটপুট, আউটপুটের লাইন, তারপর ডান দিকে আছে বারো ভোল্ট ডিসিতে এটা চলবে। তো কারেন্ট চলে গেলেও এটা মাইকের মেশিনের মতো এটা ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই যদি কারো লাগে এটা নিতে পারেন আমার থেকে, সারা দেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।